নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের জন্য রয়েছে বিরাট বড় সুখবর। 2024-এর শুরু থেকেই অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের একাধিকবার বেতন বৃদ্ধি হয়েছে। কখনো লোকসভা ভোটের আগে বেতন বৃদ্ধি হয়েছে, লোকসভা ভোটের পরেও বেতন বৃদ্ধি হয়েছে। কখনো আইসিটি কম্পিউটার টিচারদের বা কখনো বাংলা সহায়তা কেন্দ্রে ডাটা এন্ট্রি অপারেটরদের, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন চুক্তিভিত্তিক কর্মীদের একাধিকবার বেতন বৃদ্ধি হয়েছে। পুজো মাসে ফের আরও একবার চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বাড়ালো রাজ্য সরকার। এই মর্মে নয়া নির্দেশিকা জারি করা হয়েছে। তো কাদের ক্ষেত্রে বেতন বাড়ানো হলো, বর্ধিত বেতনই বা কবে থেকে কার্যকরী হবে, এই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে বিভিন্ন সময়। বিভিন্ন জনমুখী প্রকল্পের অধীনে জেলাভিত্তিক চুক্তি অনুযায়ী অস্থায়ী কর্মী নিয়োগ করেছে রাজ্য সরকার। কন্যাশ্রী ও রূপশ্রীর মতো প্রকল্পগুলির আওতায় এই সমস্ত কর্মীদের অধিকাংশ হারে নিয়োগ করা হয়েছে। এছাড়াও বিভিন্ন জেলা আদালত, বিডিও অফিস, জেলাশাসকের বিভিন্ন দপ্তর ইত্যাদি জায়গায় চুক্তির ভিত্তিতে বর্তমানে বহু জন কর্মরত রয়েছেন। এবার এই সমস্ত কর্মীদের এক ধাক্কায় অনেকটাই বেতন বাড়তে চলেছে এই সমস্ত অস্থায়ী কর্মীদের। আর বেতন বৃদ্ধির জন্য ইতিমধ্যে নির্দেশিকা জারি করেছে রাজ্য সরকার। বেতন বাড়ছে রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীদের। তো কাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি হয়েছে? সম্প্রতি রাজ্যের শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের পক্ষ থেকে জারি করা এক বিজ্ঞপ্তিতে চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধির বিষয়টি উল্লেখ করা হয়েছে। প্রকাশিত এই বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্য সরকারের কন্যাশ্রী প্রকল্পের অধীনে কর্মরত accountant, data manager ও অ্যাকাউন্ট্যান্ট কাম ডাটা ম্যানেজার পদের বেতন বৃদ্ধি করা হয়েছে। এছাড়াও অপরদিকে রূপশ্রী প্রকল্পের অধীনে কর্মরত অ্যাকাউন্টেন্ট, ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মরত প্রার্থীদের বেতন বৃদ্ধি করা হয়েছে। কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পের অধীনে কর্মরত অ্যাকাউন্ট্যান্ট পদের বেতন বেড়ে হয়েছে 21,000 টাকা, পূর্বে যা ছিল 15,000 টাকা। অর্থাৎ এককালীন বেতন বৃদ্ধি পেল 6,000 টাকা পর্যন্ত। এছাড়া ডেটা ম্যানেজার পদের বেতন বেড়ে হচ্ছে 16,000 টাকা, পূর্বে যা ছিল 11,000 টাকা। অর্থাৎ এটা এককালীন বেড়ে হলো প্রায় এককালীন 5,000 টাকা পর্যন্ত বাড়ল। এছাড়াও অ্যাকাউন্ট্যান্ট কাম ডেটা ম্যানেজার পদের বেতন 12,000 টাকা থেকে বেড়ে হচ্ছে 16,000 টাকা। এছাড়া ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মরত প্রার্থীদের বেতন 15,000 থেকে বেড়ে হচ্ছে 21,000 টাকা। অর্থাৎ বিভিন্ন পদের ক্ষেত্রে বিভিন্ন রকম বিভিন্নভাবে বেতন বৃদ্ধি হচ্ছে, কোনো পদে 6,000, কোনো পদে 4,000 বা কোনো পদে 5,000 করে। এছাড়াও রাজ্য সরকারের এই নির্দেশিকায় ইতিমধ্যেই মান্যতা দিয়েছেন রাজ্যপাল। রাজ্য সরকারের অর্থমন্ত্রক সূত্রে জানা যাচ্ছে, চলতি বছর পুজো অর্থাৎ পুজোর আগেই বেতন বৃদ্ধি হয়ে গেছে এই সমস্ত কর্মচারীদের। অনুমান করা যাচ্ছে সেপ্টেম্বর মাস থেকেই বাড়তি বেতন জারি করবে রাজ্য সরকার। সেক্ষেত্রে সদ্য শেষ হওয়া সেপ্টেম্বর মাসের বেতন অক্টোবর মাসের শুরুতেই পেয়ে যাবেন কর্মীরা, অর্থাৎ অলরেডি পেয়ে গেছেন। অর্থমন্ত্রকের বিবৃতি অনুযায়ী প্রতি বছর এই সমস্ত কর্মীদের অ্যানুয়াল এনহ্যান্সমেন্টের মাধ্যমে বেতন বৃদ্ধি করা হবে। সেই হারেই এবার থেকে প্রতি মাসে বেতন পাবেন এই সমস্ত কর্মীরা। 21,000 টাকার বেতনে যে সমস্ত প্রার্থীরা কাজে যোগদান করবেন তাদের এনহ্যান্সমেন্ট হবে 800 টাকা। 10 বছর কাজ করার পর তাদের বেতন হবে 32,000 টাকা, সেক্ষেত্রে এনহ্যান্সমেন্ট হবে 1,000 টাকা করে। এছাড়া 15 বছর কাজ করার পর এই সমস্ত কর্মীদের বেতন 40,000 টাকা, সেক্ষেত্রে অ্যানুয়াল এনহ্যান্সমেন্ট হবে 1,200 টাকা করে। তো বন্ধুরা, এই ছিল চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি সংক্রান্ত আপডেট, যেটা কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পের অধীনে কর্মরত অ্যাকাউন্ট্যান্ট, ডাটা এন্ট্রি অপারেটর ইত্যাদি যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছেন তাদের বেতন বৃদ্ধি সংক্রান্ত আপডেট। যে তাদের ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে 5,000, কোনো কোনো ক্ষেত্রে 4,000, কোনো কোনো ক্ষেত্রে 6,000 করে এককালীন বেতন বৃদ্ধি হলো। তো এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।